সহবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে কি গুনাহ হবে? গোপন বিয়ে কতটুকু জায়েজ? কিছু ফজিলতপূর্ণ সূরার বই আছে, এগুলো ওযু ছাড়া ধরা যাবে কিনা? কিভাবে দিনে দিনে চরিত্র আরো সুন্দর করা যায়? খুব বাবা মা যদি দায় রাখতে না দেন তাহলে করণীয় কি?
স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি?
চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। HM Irfan imo জানতে চেয়েছেন কিভাবে দিনে দিনে চরিত্র আরো সুন্দর করা যায়। খুবই সুন্দর একটা প্রশ্ন ভাই। সবচেয়ে ভালো উপায় হলো যারা খুব ভালো চরিত্রবান সুন্দর তাদের সাথে চলবেন, খারাপ মানুষের সাথে একদম চলবেন না, খারাপ পরিবেশে চলবেন না। এটা হলো চরিত্র সুন্দর করার উপায়। আর একটা দোয়া আছে, আল্লাহুম্মা হদিনি লি আহসানিল আখলাক, আল্লাহ সুন্দর আখলাকের পথ আমাকে দেখান। ওয়ালা ইয়াহদি লি আহসানিহা ইল্লা আন্ত, সুন্দর আখলাকের পথ আপনি ছাড়া কেউ দেখাতে পারে না। ওয়াসরিফ আন্নি সাইয়্যাহা, আল্লাহ খারাপ চরিত্রের যে পথ সেটা থেকে আপনি আমাকে বাঁচিয়ে রাখুন। ওয়ালা ইয়াসরিফ আন্নি সাইয়্যাহা ইল্লা আন্ত, আর খারাপ পথ থেকে বাঁচিয়ে রাখা এটা আপনি ছাড়া কেউই করতে পারে না। এই দোয়া তিরমিজিতে বর্ণিত হয়েছে, এটা বেশি পড়লে আপনি ইনশাআল্লাহ চরিত্র ভালো করতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন এবং সুন্দর চরিত্র দান করুন। হাফসা, সরি, আপনি জানতে চেয়েছেন গোপন বিয়ে কতটুকু জায়েজ? না, বিয়ে গোপন না, গোপন বিয়ে জায়েজ নেই। বিয়ে করতে হবে প্রকাশ্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলিনু হাযান নিকাহ, এই বিয়েকে তোমরা প্রচার করো। ফাইন্নাহু নিকাহ ওয়ালা সাফাহ ওয়ালাইসা বিসাফাহ, এটা কোনো জেনা নয় যে চুপে চাপে করার জিনিস, বিবাহ। এই জন্য এটাকে প্রকাশ করো, প্রকাশ্যে করতে হবে। গোপন বিয়ে জায়েজ নেই ইসলামী শরীয়তে। শাহ এমডি জাহিদুল হাসান জানতে চেয়েছেন দেনমোহরের টাকার বদলে স্বর্ণ দিয়ে বিয়ে করা যাবে কিনা? হ্যাঁ, স্বর্ণ দিলেই হবে, সম্পদ দিলেই হবে যে কোনোটা। নিজম সন্ধ্যা জানতে চেয়েছেন দেনমোহর নিয়ে কিছু বলেন। দেনমোহর আদায় করা ফরজ, আবশ্যক। যারা আদায় করছেন না তারা অপরাধী থাকছেন। দেনমোহর ঠিক করবেন ছেলে এবং মেয়ের যে সামাজিক অবস্থান আছে, এই মেয়ের এই সমাজে যেরকম মর্যাদায় বা যেরকম মহারণা ধার্য করা হয় সেই মাপের মহারণা ধার্য করার দাবি মেয়েরা করতেই পারে। কিন্তু বিয়েতে যত মহারণা কত কম হয় তত বেশি বরকতপূর্ণ হয়। এজন্য মেয়েদের পক্ষ থেকেও ছাড় দেওয়া উচিত, আর ছেলেরাও যেটা ধার্য করবে এটা দেওয়ার মানসিকতা থাকা উচিত। বাবা মা যদি দায় রাখতে না দেন তাহলে করণীয় কি? ভাই ইমরান, আমরা বাবা মার কথা শুনবো, অবশ্যই শুনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন বাবা মার কথা মান্য করতে এবং তাদের প্রতি সদাচরণ করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। কিন্তু সে আল্লাহ যিনি নির্দেশ করেছেন তারই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, বা আমার কথা শুনবো, নির্দেশ মানবো, তবে যতক্ষণ পর্যন্ত তারা আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যেতে না বলবেন। তারা যদি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যেতে বলেন তখন আর আমরা বাবা মার কথা শুনবো না। কারণ আমাদের সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার অবদান বাবা মার চাইতে অনেক বেশি। বাবা মা তো আমাদের সৃষ্টিকর্তা নন। বিধায় ইসলামী শরিয়ার সুস্পষ্ট কোনো বিধানের বিরুদ্ধে কোনো অন্যায় করতে যদি বাবা মা নির্দেশ করেন তাহলে সেটা মানা যাবে না। দায়ী যদি বাবা মা রাখতে নিষেধ করেন তাহলে বাবা মার সেই নিষেধকে মানা যাবে না, তবে তাদের সাথে ব্যবহারও খারাপ করা যাবে না। অত্যন্ত বিনয়ের সাথে নিজের আদর্শের জায়গা থেকে একজন ইমানদার হিসাবে দায়ী রাখার অপরিহার্যতা আর জায়গাটা তাদেরকে পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। কিছু ফজিলতপূর্ণ সূরার বই আছে, এগুলো ওযু ছাড়া ধরা যাবে কিনা? যদি শুধু সূরা থাকে অন্য কিছু না থাকে তাহলে ওযু ছাড়া ধরা যাবে না, আর যদি অন্য কিছু সাথে থাকে তাহলে ধরতে পারবেন। আল আমিন জানতে চেয়েছেন ধূমপান করে কি নামাজ আদায় করলে তা কবুল হবে?
কবুল হয়তো আল্লাহ তাআলা করতে পারেন, কিন্তু এটা গুনাহ হবে, এই জন্য এমনটি করা উচিত না। এটা লবণ ছাড়া তরকারির মতো, খাইলে ক্ষুধা মিটবে কিন্তু খেয়ে আপনি স্বাদ পাবেন না। ইয়াসিন আর জাকির হোসেন জানতে চেয়েছেন, শুধুমাত্র বংশমর্যাদার জন্য কি বিয়ে ভেঙে দেওয়া যাবে না? এটা খুবই জঘন্য কথা, বংশমর্যাদার কারণে মেয়ে বিয়ে ভেঙে দেওয়া এটা উচিত না, দিনদারি যদি বিশেষ করে থাকে। সাকিব জানতে চেয়েছেন, বড় ভাবি বা বোন দুধমা হতে পারে? হ্যাঁ, দুধ যদি ছোটবেলা পান করেন, যারটাই পান করবেন তার সাথে দুধমা সম্পর্ক হয়ে যাবে। সুজন ইসলাম জানতে চেয়েছেন, অন্তরের জেনা থেকে কিভাবে বেঁচে থাকবো? আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করুন ভাই সুজন। অন্তরের জেনা থেকে বাঁচার জন্য আমরা নেককার মানুষদের সাথে থাকবো। জেনার যে উপকরণগুলো আছে এগুলো দেখে আগে মানুষ, তারপর অনেক চিন্তা করে। এই জন্য ওই রাস্তাগুলোকে আগে বন্ধ করে ফেলতে হবে, যেখানে আমার দেখা হয় সে জায়গাগুলো থেকে বেঁচে আসতে, বের হয়ে আসতে হবে। আল্লাহ তৌফিক দান করুক। আমরা যদি বের হয়ে আসি তাহলে আগের যে দেখাগুলো সেগুলো আস্তে আস্তে আল্লাহ তাআলা অন্তর থেকে ভুলে দিবেন। সঞ্জিদা সাইমা জানতে চেয়েছেন, কোরআন হুজুরের কাছে শিখলে পাপ হবে কি? আমি তো মেয়ে, হুজুর তো পুরুষ। হ্যাঁ, আপনি হুজুরের কাছে সরাসরি কোরআন শিখবেন না, অনলাইনে শিখতে পারেন, অথবা যারা মেয়ে আছে তাদের মাধ্যমে শিখবেন। আর যদি হুজুরের কাছে শিখতে হয় পর্দার মধ্যে শিখবেন, কিন্তু সেটাও নিরাপদ না। উত্তম হয় মেয়েদের কাছ থেকে শিখবেন অথবা অনলাইনে শিখবেন।
স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি? যদি স্ত্রী স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে একাধিক বিয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করবেন এবং স্বামীর চরিত্র হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি। তো সে লক্ষ্য যদি পূরণে অপারগ হন তিনি, তাহলে সেক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন, চরিত্র নষ্ট হতে পারে। সেই জায়গা থেকে স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রীর ব্যবস্থা করা এবং সেটার জন্য মানসিক সম্মতি দেওয়া, তাকে সহযোগিতা করা। এমনি আমির হোসেন আপনি লিখেছেন, নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না, কিন্তু ওযু করার সাথে সাথে আমাকে এই সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক কষ্ট করে ওযু ধরে রাখতে হয়, কি করতে পারি একটু দয়া করে বলবেন। নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না, কিন্তু নামাজ দাঁড়ালে শুরু হয়ে যায়। এটা কোনো দুষ্ট জিনের উপদ্রব কিনা, ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা, সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাকিদের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট করা উচিত। বিশেষ করে কোরআন কারিমের তেলাওয়াত, জিকিরের পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত। কিন্তু সালাতের মধ্যে আপনাকে ওযু ধরে রাখতেই হবে, কারণ ওযু আপনার ছুটে গেলে আবার নতুন করে ওযু করে আপনাকে সালাত আদায় করতে হবে।
আপনি কবির জানতে চেয়েছেন, সালাতের মধ্যে ভুল হলে সালাত ছেড়ে আবার নতুন ভাবে শুরু করার বিধান কি? কি ধরনের ভুল এটা বলতে হবে। ভুল যদি ওয়াজিব তরক করার মতো ভুল হয় তাহলে সালাত ভাঙবেন কেন? আপনাকে নতুন করে সালাত না করে আপনি শেষ সেজদা সহু দিলে আদায় হবে। আল্লাহ তাআলা বলেছেন, লা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলকে তোমরা বাতিল করো না, নষ্ট করো না, বিধায় অযথা সালাত ছেড়ে দিবেন না। আর যদি ভুলটা এরকম হয় যে আপনার কথার কথা ফরজ ছুটে গেল, তাহলে সে ফরজকে পুনরায় করার সুযোগ থাকলে করবেন, না হলে আপনি সালাত ছাড়তে পারেন। এমডি জুনেদ খান আপনি জানতে চাইছেন, সুদ যারা খায় তাদের টাকা মসজিদে লাগানো যাবে কিনা? জেনে শুনে তাদের টাকা মসজিদে লাগানো ঠিক না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ তাআলা নিজে পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। বিধায় হারাম কিছু দান করলে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যাবে না, সওয়াব পাওয়া যাবে না। এমডি আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন, টি শার্ট পরে নামাজ হবে কিনা? হ্যাঁ, নামাজ হয়ে যাবে, কিন্তু এরকম কোনো টি শার্ট পরে সালাত আদায় করা উচিত নয় যেটা সালাতের গাম্ভীর্যতার সাথে যায় না, অথবা আপনার এই টি শার্ট পরে আপনি কোথাও যান না, ভালো কোথাও, এরকম যদি হয় তাহলে আপনার জন্য টি শার্ট পরে সালাত আদায় করা জায়েজ হবে না, অন্যথায় জায়েজ হবে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, হে ঈমানদাররা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো। অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর, সম্ভ্রান্ত জায়গায় আপনি যান সাধারণত, বা সাধারণ পোশাক নয়, অপমানজনক পোশাক নয়, বা আপনার শোয়ার পোশাক নয়, বা এটা পরে আপনি কোথাও যেতে চান না, এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে, টি শার্টেও কোনো অসুবিধা নেই। এরপরে কামিয়াব কাফি, আপনি জানতে চেয়েছেন গুইসাপ খাওয়া কি হালাল? গুইসাপ খাওয়া যেটাকে আপনার হাদিসের ভাষা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় যেটাকে কি যেন বলা হয়, এটা জায়েজ আছে অনেক ওলামা ইকরামের মতে। তবে আমাদের ওলামা ইকরাম এটাকে মাকরুহ বলেন, হারাম কেউই বলেন না। বিভিন্ন হাদিস দ্বারা গুইসাপ খাওয়ার বিষয়টির প্রমাণ পাওয়া যায়। কারো যদি রুচিতে কুলায় ভালো লাগে তিনি খেতে পারেন।
মেহেরুন প্রধান, আপনি জানতে চেয়েছেন সহবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে কি গুনাহ হবে? এই প্রশ্নের উত্তর কোথাও পাচ্ছি না। বন্দিলরুবা, সহবাস করার পর পবিত্রতা অর্জন না করে মারা গেলে গুনাহ হবে এমন কোনো কথা কোরআন হাদিসের কোথাও বলা হয়নি। তবে হ্যাঁ, সহবাস করার পর তিনি যদি দেরি করেন, বিলম্ব করেন গোসল করতে, এদিকে তার ফরজ গোসল এর ওয়াক্ত বিলম্ব হয়ে যায়, তাহলে সেটি ভিন্ন কথা। আর যদি ফরজ গোসলের যে ওয়াক্ত সেটি যদি তার বিলম্ব না হয় এবং ফরজ গোসল তিনি করেছেন অথবা ফরজের সালাতের ওয়াক্তই এখনো আস নাই, তার আগেই তিনি মৃত্যুবরণ করেন, কথার কথা এসার পরে সহবাস করলেন, গোসল করবেন, শুয়েছেন, ফজরের ওয়াক্ত হওয়ার আগে আগে তার মৃত্যু হয়ে গেছে, এই জন্য তার কোনো গুনাহ হবে না। কিন্তু আল্লাহ মাফ করুক, তিনি যদি সালাতকে বিলম্ব করে ফেলেন গোসল না করে, তাহলে সেক্ষেত্রে এটি গুনাহের কারণ হবে। অতএব শুধু সহবাস করে মারা গেলে গোসল না করে এর কারণে কোনো গুনাহ হবে না, কারণ সহবাস করার পরপরই গোসল করা ফরজ নয়।